উফ, আজকে একটা দাওয়াতে গেছিলাম বুঝছেন। আহারে, আমনেগো শহরে এরকম বাঞ্জু আছে কিনা দেখবেন। আমার শহরে একজন ভাবি আছে, বাঞ্জু ভাবি, বুঝছেন? এত সাফা মারে, একবারে এক কান দাওয়াতে গিয়েও শান্তি পাই না বাঞ্জু ভাবির সাফার লাগে। বাঞ্জু ভাবির প্রথম সাফাই থাকে কি জানেন? আমি তো রয়্যাল ফ্যামিলিতে বিলং করি। দ্বিতীয় সাফা থাকে কি জানেন? আমার আব্বা তো ইএম ছিল। তৃতীয় সাফা থাকে কি জানেন? আমাদের চার পাঁচটা কাজের মেয়ে ছিল, একজন আমার হাত ধোয়াই দিত, একজন আমাকে হাগু করিলে সুসু করাই দিত, দুজন আমাদের মুখে তুলে ভাত খাওয়াই দিত। ফার্স্ট নাম্বার ছাপা মারে কি জানেন? দশ বারোটা কেয়ারটেকার ছিল। তিন নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার সাফা তো সাফাই বুঝলাম রে ভাই। তারপরে সাফা মারে কি, আমাদের প্রাইভেট জেট বিমান আছে, আমাদের প্রাইভেট গাড়ি আছে দশ বারোটা, বাথরুমে এসি আছে, ফুটকির তলে এসি আছে, সাফা সাফা সাফা। আয় হাই গো, বড় সাফা কি শোনেন, আমাদের গুলশানে বাড়ি আছে, বনশ্রীর ওই সিপার গলি ডিবার মধ্যে একটা ছতলা বাড়ি আছে, ওই শ্যাকের ট্যাকে বাড়ি আছে দুইটা, গাজীপুরে আছে তিনটা। আচ্ছা, আমনে গো শহরে কি এরকম বাঞ্জু ভাবিরা আছে? আমার শহরে এক পিস আছে। এর সাফায় আমরা সব একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। এর সাফা শুনতে শুনতে সাফা কি লেগে মারে সে নিজেও জানে, সে যে এই মিথ্যা সাফাগুলা মারে, জাগর কাছে মারতেছে তারাও বুঝে যে সে সাফা মারে, কিন্তু লজ্জায় দুই তিনবার অবশ্য লজ্জা দিয়া দেয়া হয়েছে যে ভাবি আপনার বাপের বাড়িতে কিন্তু এত কিছু নাই, এত সাফা মারেন কেন? তখন উত্তরটা কি দেয় জানেন? আপনারা ভুল শুনেছেন, আমাদের অনেক কিছু আছে। আমার কত হইছে, এত বড় রয়্যাল ফ্যামিলি বাঞ্জু ভাবি আপনি, আপনি বিদেশ কি লেগে আইছেন? যার দশ বারোটা বাড়ি আছে, যার জেট বিমান আছে, যার দশ বারোটা গাড়ি আছে, সে কি কখনো বিদেশে আসে? এই ফ্রান্সে আইসা দরকার আছে আমার মতো কাবাবে কাম করার, কাবাবের দোহান দেহার? আপনি তো নিজেই কোটিপতি, আপনি আপনি তো বাংলা শহরে বালা থাকতেন, আপনি এদেশে কি লেগে আসতেন? মেনশন করবেন এই ধরনের সাফাবাজি বাঞ্জু ভাবিদেরকে, যারা আপনার শহরে থাইকা বাড়িতে নেয় ঠিক করে ভাতের পাতিল সাফা মারবে একদম কোটিপতির জি।